আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব অল্প খরচে আলুর ফলন বাড়ানোর জন্য যে তিনটি অনুখাদ্য ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করবেন, কতদিন বয়সে ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন সে সম্পর্কে বিস্তারিত। তো তার আগে ছোট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আলু চাষে ভালো ফলন পাওয়ার জন্য আপনারা প্রথমে বাজার থেকে উন্নত মানের বীজ সংগ্রহ করেছেন, পাশাপাশি জমিতে পর্যাপ্ত পরিমাণে সার প্রয়োগ করেছেন, জমিতে আপনারা pgr স্প্রে করেছেন, জমিতে ছত্রাকনাশক স্প্রে করেছেন, কিন্তু এই কাজ শেষ নয়। এরপরেও আপনাদেরকে আলু জমিতে মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে, যার ফলে আলুর জমি থেকে ওভারঅল ভালো ফলন পাওয়া যায়। আজ এরকম তিনটি অনুখাদ্য নিয়ে আলোচনা করব যেগুলো আলুর ফলন বাড়াতে সাহায্য করবে এবং যারা আলু চাষ করে থাকেন তাদের কাছে এই অনুখাদ্যগুলো যথেষ্ট পরিমাণে কদর রয়েছে। তাই যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি দেখবেন এবং ভিডিওগুলি প্রচুর সংখ্যক মানুষের মাঝে ছড়িয়ে দিতে সাহায্য করবেন। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার পূর্বে আমি কয়েকটি কথা আপনাদেরকে বলতে চাই। প্রথমত, এই যে তিনটি অনুখাদ্য নিয়ে আলোচনা করব, এই তিনটি অনুখাদ্যই যে আপনাকে ব্যবহার করতে হবে তার কোনো প্রয়োজন নাই। আপনারা এখান থেকে আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতো একটা অনুখাদ্য বেছে নিতে পারেন। এবং যারা আলু চাষ করছেন, আলুর গাছের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, তখন আপনারা প্রথমবার অনুখাদ্য স্প্রে করেন। আবার যখন আপনাদের আলুর গাছের বয়স ষাট থেকে পঁয়ষট্টি দিন হবে সে সময় আপনারা দ্বিতীয়বারের জন্য এই অনুখাদ্যগুলো স্প্রে করবেন। এই দুটো স্প্রে কিন্তু আলু ফলন বাড়ানোর জন্য যথেষ্ট। আর দ্বিতীয়ত যে কথাটাই আমি বলবো বা বলতে চাই সেটা হচ্ছে, এই অনুখাদ্যগুলো স্প্রে করলে যে আপনার আলুর গাছের বিশাল পরিবর্তন দেখতে পারবেন বা গাছের বিশাল গ্রোথ দেখতে পারবেন, এমন বিষয়টা কিন্তু হবে না। এটাও আপনাদের মাথার মধ্যে রাখবেন। এই অনুখাদ্যগুলো স্প্রে করার ফলে আপনাদের সমস্যাটার সমাধান হবে, সেটা হচ্ছে আলুর সাইজটা মোটামুটি বাড়াতে সাহায্য করবে, আলুর গাছের যে গুণগত মানের আলু তার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, ত্বকের চামড়াও সেটাও পুরো করবে এবং আলু ফাটবে না। এবং ওভারঅল যে সাইজ, এই সাইজের মধ্যে কিন্তু একটা এরকম ব্যাপার লক্ষ্য করা যাবে। এই বেনিফিটগুলো আপনারা পাবেন। সম্মানিত চাষি ভাইরা, আমি প্রথমে যে অনুখাদ্য নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অরণি ইন্টারন্যাশনাল কোম্পানির নুট্রাফস এন। এর মধ্যে যেমন গৌণ খাদ্য রয়েছে, তেমনি আবার এর মধ্যে অনুখাদ্যেরও মিশ্রণ রয়েছে। গৌণ খাদ্যের মধ্যে এর মধ্যে রয়েছে calcium, magnesium, phosphorus, sulphur, আর অনুখাদ্যের মধ্যে রয়েছে জিঙ্ক, বোরন, ম্যাঙ্গানিজ, মেলেডিমাম রয়েছে। আর এর ডোজ হচ্ছে প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। আলুর ফলন ব্যাপক পরিমাণে বাড়তে সাহায্য করে থাকে। এরপর দ্বিতীয় যে অনুখাদ্যর ব্যাপারে কথা বলবো, এটা হচ্ছে এসিআই কোম্পানির ভিটামিক্স এবং এর মধ্যে যে কম্পোজিশন রয়েছে, এর আগে আমি যেটা বললাম যে নুট্রাফস এনের মধ্যে ওটার মধ্যে যে উপাদানগুলো রয়েছে এর মধ্যেও এই একই উপাদান রয়েছে। তাই এখান থেকে আপনারা যে কোনো একটা নির্বাচন করে ব্যবহার করতে পারেন। এবং এর ডোজ প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। এরপর তৃতীয় যে অনুখাদ্য নিয়ে আলোচনা করব বা তৃতীয় অনুখাদ্যটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস। এটা একটি লিকুইড ভিটামিন। কোয়ান্টিস হলো জৈব কার্বন, অ্যামাইনো অ্যাসিডের পাশাপাশি মাইক্রোনিউট্রিয়েন্ট ধারণকারী একটি বায়োস্টিমুল্যান্ট। কোয়ান্টিস উদ্ভিদের কর্মক্ষমতা বাড়ায় এবং অ্যাবায়োটিক স্ট্রেসের কারণে ফলন হ্রাস করে। এর মধ্যে মুখ্য খাবার রয়েছে, গৌণ খাবারও রয়েছে এবং মুখ্য খাদ্যের মধ্যে এর মধ্যে আছে পটাশিয়াম, গৌণ খাদ্যের মধ্যে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস এবং অনুখাদ্যের মধ্যে আছে জিঙ্ক, বোরন, লৌহ, ম্যাঙ্গানিজ এবং আর এর ডোজ হচ্ছে দুই এম এল হারে ভালোভাবে মিশিয়ে আলুর গাছে স্প্রে করতে হবে। আপনারা চাইলেও এটা আলুর জমিতে দুইবার ব্যবহার করতে পারেন। সম্মানিত চাষি ভাইয়েরা, আমি যে তিনটি অনুখাদ্যের কথা আলোচনা করলাম এগুলো আলুর ওভারঅল ফলন বাড়াতে সাহায্য করবে, আলুর উজ্জ্বলতা বাড়াবে এবং ওজন বাড়াতে সাহায্য করবে। আর যাদের এই ধরনের অনুখাদ্যগুলো স্প্রে করার সামর্থ্য হবে না বা সুযোগ পাবে না, আপনারা একটা কাজ করতে পারেন। আপনারা জিঙ্ক ইডিটিএইচ বারো পার্সেন্ট প্রতি পনেরো লিটার পানিতে দশ গ্রাম এবং তার সাথে বোরন টোয়েন্টি পার্সেন্ট প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে পঁচিশ থেকে তিরিশ দিনের মাথায় একবার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় দ্বিতীয়বার এবং ষাট থেকে পঁয়ষট্টি দিনের মাথায় আলুর জমিতে তৃতীয়বার স্প্রে করবেন। তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে বা মোটামুটি একটি ভালো রেজাল্ট পাবেন। সম্মানিত চাষি ভাইরা, আজকের এই ভিডিওতে আলুর ফলন বাড়ানোর জন্য যে তিনটি অনুখাদ্য নিয়ে আলোচনা করা হলো, এ বিষয়ে আপনাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য নতুন কোনো এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।